তো বাংলাদেশে এসেছিলাম ঘুরতে, শীতের মধ্যে বাংলাদেশে ঘোরা আসলে অনেক সুন্দর একটি দৃশ্য। তো এসেছিলাম নদী এলাকায়, এসে দেখি খুব সুন্দর একটি দৃশ্য এখানে। আসলে নদীটা শুকিয়ে গেছে, এজন্য খুব সুন্দর দেখাচ্ছিল আরো।
তো আমরা এই বাংলাদেশের নদীটাতে ঘুরতে এসেছিলাম, এসে দেখি নদীটা প্রায় শুকিয়ে গেছে। তো বাংলাদেশের মানুষ অনেক ভালো, তাদের ব্যবহারটা অনেক ভালো। যেহেতু বাংলাদেশে মুসলিম বেশি, তো তাদের আসলে তারা মিলেমিশে থাকে। তো আমরা নদীতে আমরা দুজন দেখতে এসেছি, এখানে অনেক সুন্দর। সে আবার অনেক স্কুলে পড়ে, তার এখানে স্কুল আছে। তো আপনাদেরকে দেখাবো নদীর কি অবস্থা, মাটি কেটে নদী গভীর বানিয়ে ফেলেছে।
তো আসলে এসেছিলাম কুয়াশা ভরা নদীতে একটু ঘুরতে, সুন্দর একটি দৃশ্য পেলাম আমরা।
তো বাংলাদেশে আমার ঘুরতে অনেক ভালো লাগে, আবার ভয় করছে আমাদের ভারতবর্ষের সাথে বাংলাদেশের একটা গন্ডগোল চলছে। আমার তো ভয় যে তারা আমাকে আবার আটকে রাখে নাকি। তো আমার সাথে বাঙালি ভাই রয়েছে, এর সাথে আমি সেলটা নিয়ে রয়েছি। তো আসলে পাসপোর্ট আমার তিন দিনের পাসপোর্ট নিয়ে আসছে, আমার ভিসা বেশি নেই, এজন্য তার সাথে ঘুরতে আসলাম এই নদীতে। মূলত এই নদীতে আমরা ঘুরতে এসেছি, আপনাদেরকে ভালো করে দেখাই। তো আমরা নদীতে এসে ছোট্ট একটি ব্লগ ভিডিও তৈরি করছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে দিতে পারি। আবার শুনতেছি বাংলাদেশ থাকবে না, থাকবে না দাদা, এই জন্য বাংলাদেশে একটু ঘুরতে এসে সবকিছু দেখতেছি। বাংলাদেশ আমাদের ভারতবর্ষেরই হয়ে যাবে, বুঝলেন না দাদা? এই জন্য দেখতে এসেছি বাংলাদেশে কত জোর, আমরা বাংলাদেশে ঘুরতে এসেছি। কিরে তোদের দেশটা আর থাকবে না, আমাদের হয়ে যাবে, আমাদের ভারতবর্ষ হয়ে যাবে দেশ। তো বাংলাদেশে ঘুরতে আসা আমার একটা স্বপ্ন ছিল। তো আমরা এই নদীটা পার হব, নৌকাটা নিজে টানাটানি করতে হবে। তো দাদা আমি তো নৌকা টানা খুবই কাঁচা, তুমি একটু ওয়েট আসছি দাদা, নৌকাটা পার হবো আমরা দুই বটলা।
তো নিচে নামার জন্য বস্তা রাখা আছে, মানে মাটি মনে হয় ধসে যাচ্ছে, এজন্য বস্তা দিয়েছে তারা। তো নিচে এসে নৌকার জন্য বসে আছি আমরা। নিচে নামতে নামতে নৌকাটা এক মহিলা নিয়ে যাচ্ছে ওপারে। তো আসলে আমাদের কাজ কি এখন বসে ছাড়া আর উপায় নেই। পরে ওয়েট করার পর নৌকাটা চলে আসছে আমাদের কাছে। তো বাঙালি দাদা আবার দড়ি টেনে ওপারে নিচ্ছে। দাদা আসলে অনেক ভালো দাদা। তো বাংলাদেশ আসলে আমাদের ভারতবর্ষের মতোই দেশটা। তো ধীরে ধীরে দাদা ওপারের দিকে টানছে দড়ি ধরে। অবশেষে আমরা ওপারে এসে গেছি। তো এসে দেখি বালুর পয়েন্ট দেখা যাচ্ছে ওই দূরে, ওখানে যাব আমরা। তো আমরা দুই দাদা রওনা দিচ্ছি ওইখানে। তো হাঁটতে হাঁটতে দাদা দেখছি নদীর গাবারে আবার ঝর্ণা উঠতেছে দাদা। তো এগুলো দেখে আবার রওনা দিচ্ছি আমরা।
বাংলাদেশে এত পরিমাণ শীত পড়ছে দাদা, শীতের কথা আর কি বলবো দাদা। চাদর নিয়ে ঘুরতেছি, খালি চাদর, সকাল থেকে একই চাদর নিয়ে ঘুরছি। এখানে আবার ঘুরতে এসেছি নদী এলাকা, জায়গাটার নাম কি দাদা? মন্নাকান্দি দাদা, জায়গাটার নাম মন্নাকান্দি। তো বাংলাদেশে আমি আগে বলেছি, বাংলাদেশে আমার ঘুরতে আসা একটা স্বপ্ন যে আমি ভারতে অনেক জায়গায় ঘুরেছি, তবে বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে, আবার কিছু জায়গায় বস্তি আছে দাদা, বস্তি। তো বাংলাদেশে ঘুরে আমার অনেক ভালো লাগতেছে দাদা, বাংলাদেশে এত সুন্দর এবং বাংলাদেশের মানুষের ব্যবহার খুব সুন্দর।
তো যত কাছে আসতেছি দাদা আরো মনটা ভালো লাগছে।
দাদা এই জায়গায় এসে পুরাই ভারতের মতো ফিল লাগতেছে দাদা, পুরাই ভারতবর্ষের মতো দাদা। আমার বাংলাদেশে জানা ছিল না যে ভারতের মতো এত সুন্দর লোক আছে।
আর বিশেষ করে এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই সুন্দর জায়গাটা অনেক ভালো পছন্দ হয়ে গেছে দাদা। আমার আর ভারতে যেতে ইচ্ছে করতেছে না, মনে হয় যে বাংলাদেশেই থেকে যাই, বাংলাদেশে আমার থেকে যেতে মন চাচ্ছে দাদা। দাদা কি দেখালেন দাদা, বাংলাদেশে এত সুন্দর জায়গা দাদা, এটা এত উঁচু ভাই, পাহাড়ের সমান দাদা। তো পাহাড়ে আমরা উঠতে চাচ্ছি, আমাদের ভারতবর্ষে কিন্তু এরকম সিস্টেম নেই। তো আমরা এখানে উঠতে চাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো টোটাল উপরে নিচে কেমন। তো চলো না আমরা যাওয়া যাক।
তো অবশেষে দাদা উপরে উঠে গেছি আমরা। আসলে উপরের যে ভিউ দাদা অনেক সুন্দর, মুগ্ধ হয়ে গেছি দাদা। আর এখানে দাঁড়িয়ে তোমার মাথাটা পুরাই গোলা হয়ে গেছে দাদা, ঘুরে মনে হয় পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো উপর দিয়ে সবকিছু দেখতেছিলাম, আসলে অনেক সুন্দর একটি এলাকা।
তো দাদা এখন এসেছি বাংলাদেশ ও ভারতের শেষ সীমান্তে। মূলত এটা বর্ডার গার্ড দেখতে পাচ্ছেন, এই বালুর পয়েন্ট পর্যন্তই বাংলাদেশের শেষ সীমানা, আর ওটা বর্ডার ভার্সেস ভারত, ওটা ভারতের সীমানা আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে সরিষা আর অন্য অন্য জিনিস আবাদ করছে তারা। ওটা হলো আমাদের দেশ ভারত, আর এটা হলো বাংলাদেশ। বাংলাদেশ অনেক সুন্দর জায়গা, আমরা বাংলাদেশে এসে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পেলাম।
আসলে এখান থেকে অনেক মানুষ চুরি করে যাতায়াত করে দেশ থেকে, এবং আশেপাশে ঘর বাড়িও দেখতে পাচ্ছেন টিন দিয়ে। তো আমরা সুন্দর করে ঘুরে আবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে এসে সুন্দর পাহাড়ের সিস্টেম গুলো দেখতেছিলাম, অনেক সুন্দর দেখাচ্ছিল এগুলো। তো সবশেষে আসলাম আবার নৌকা পার হয়ে বাসায় যাব।
হ্যালো গাইস, ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, এবং আমার মূলত আমি খেলার ভিডিও আপলোড দেই, বেশি বেশি দেখবেন আর এটাকে ফলো করে রাখবেন যাতে নিয়মিত খেলা দেখতে পারেন। আর আমি আপনাদের কমেন্ট সবসময় দেখি, কমেন্ট করেন যখন খেলার ভিডিও আমি সবসময় কিন্তু দেখি, আপনাদের সাপোর্ট করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সকলে সাপোর্ট করে দিবেন। আমাকে টিকটকেও খুব সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে গেছেন, আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন আরো সাপোর্ট করতে পারেন এবং শরীর যেন সুস্থ থাকে। তো আমরা এসেছিলাম আমাদের গ্রামের পাশে ঘুরতে, মানে গ্রামের নাম বন্যাকান্দি, অনেক সুন্দর একটি জায়গা, আপনাদেরকে দেখালাম। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব। ধন্যবাদ সবাইকে।